অবশেষে দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছিলাম সাজতে পার্লারে। তো অনেকটা লেট হয়ে গিয়েছিল, আমাদের টাইম দিয়েছিল দুপুর দুটোয়, তার জায়গায় বেজে গিয়েছে বিকেল চারটে সাড়ে চারটে। আর দুটো বাইটকে দুটো টাইম দেওয়া ছিল। কী করবো বলো তো, গায়ে হলুদের এত রিচুয়ালস, একটা বাঙালি বিয়ের যে কতগুলো রিচুয়ালস হয়, আর সেই পালন করতে করতে অনেক লেট হয়ে গিয়েছিল। তার উপরে শীতের বেলা দেখতে দেখতে সন্ধে হয়ে যায়, আর দুজনকে তো দুটো টাইম দেওয়া ছিল, তাই দুটো বাইটই একসাথে চলে এসেছে। পার্লারের ম্যামও দুজনকে দেখতে খুবই অসুবিধা হচ্ছিলো, একবার এদিকে একবার ওদিকে করতে করতে আমার বান্ধবী প্রচণ্ড লেট হয়ে গিয়েছে। তারপর উনি তো আবার ফটোশ্যুট করবে, ফটো না তুললে ওনার হবেই না, কারণ উনি ফেসবুকে আপলোড করবে। এদিকে তো প্রচণ্ড লেট হয়ে গেছে, আমার বান্ধবী তো কান্না করতে শুরু করে দিয়েছে, প্লাস আমিও অনেকটা কেঁদেছি। কারণ কি বলতো, বাড়িতে অনেক গেস্ট আসছিলো, বাড়ি থেকে বারবার ফোন আসছিলো, রাগারাগি চলছিল, অনেকটা ঝামেলা হয়ে গিয়েছিলো। কি বলবো সেসব কথা আর বললাম না। অবশেষে তো আমার বান্ধবী পার্লার থেকে হাফ সেজে বেরিয়ে পড়েছিল, তাতেও কিন্তু আমার বান্ধবীকে খুবই সুন্দর লাগছিলো। ও পালিয়ে এসেছিলো, মাঝখানে যেন আমি ফেসে গিয়েছিলাম ওখানে, আমাকে পার্লারের ম্যাম আসতে দিচ্ছিলো না, কারণ ওনারা ছবি না তুলে ছাড়বে না। কী অবস্থা, সে একটা ঝড় গেছে বলতে পারো আমাদের ওপর দিয়ে। সেই দিনটা মনে পড়লে না সত্যি কান্না পেয়ে যায়। তো তারপর এসে বাড়ি চলে গিয়েছিলাম, মানে একটু রাগ হয়ে গিয়েছিলো আমার বান্ধবীর ওপর, কারণ ও বাড়ির তালগুলো পুরো আমার ওপর দিয়ে দিয়েছিল, তার জন্য একটু রাগ হয়েছিল। তাই ভেবেছিলাম আসবো না, কারণ আমার বরের কাছেও আমি প্রচণ্ড বকা খেয়েছিলাম। তারপরে তো ও ফোন করে বারবার ফোন করছিলো বলে রাগ অভিমান সব এক কোনায় রেখে আবার চলে এলাম। এসে দেখতেই পেয়েছো আমার মুখটা না একটু কেমন কেমন ছিল, কেঁদে দেখেছো মেকআপটাও আমার নষ্ট হয়ে গিয়েছিলো, চোখ টোখ পুরো একদম সব মুছে গিয়েছিলো। তারপরেও কিন্তু এসে আমরা তিন বান্ধবী মিলে রিলস টিলস বানিয়েছি, অনেক আনন্দ করেছি, ফুচকা খেয়েছি, প্রচণ্ড আনন্দ করেছি ঠান্ডার মধ্যে। ব্যাপারটা কি হয়ে গিয়েছিল বলো তো, আসলে লোক টোক চলে এসেছে প্যান্ডেলে, তারাও খেতে বসে পড়েছে, ওদিক থেকে বড় বেরিয়ে পড়েছে, হাফ রাস্তায় চলে এসেছে, তখনও পর্যন্ত কোনো এসে পৌঁছায়নি। মানে যে কোনো বাড়িতেই একটা অস্বাভাবিক ব্যাপার হবে, সবাই রাগ করবে। আসলে ভুলটা ওনাদেরও নয়, পার্লারের ম্যাডামেরও নয়, আমাদেরও নয়, মানে এত রিচুয়ালস পালতে পালতে প্রচণ্ড লেট হয়ে গিয়েছিলো। আর উনিও দুটো বাইককে দুটো টাইম দিয়েছিল না, আর উনিও তো সাজটা একটু ধীরে সুস্থে করবে, ওনারও দোষ দেওয়া যায় না। যাই হোক, যেভাবে হোক কেটে গিয়েছিলো ওই দিনটা। এদিকে আমাদের হবু বরমশাই বিয়ের জন্য বসে পড়েছে, আর আমার এদিকে বান্ধবীর দেখো ডান্স শুরু হয়েছে। বান্ধবী দেখেছো ভীষণ খুশিতে আছে, আমরাও ভীষণ খুশি, কারণ কি বলতো, চার বছরের ভালোবাসা আজ পূর্ণতা পাচ্ছে। চলো তোমরা দেখতে থাকো।
করতে পারবে তো? জুতো খুলছো? জুতো খুলে
পারবে? হ্যাঁ পারবে।
এই তো।
হাত দে, কারো কাঁধে হাত দে।
পাঁচটা দিকে যাবে, পাঁচটা দিকে। চলো ঘোরো।
ক্যামেরাম্যান ওগুলো ওইগুলো এখানে চলে যেতে ইচ্ছা করছে।
ওই দিকে যাবো, ওই দিকটা যাবো না এইদিকে? ঠিক আছে।
চ চ চ। এ বাবা, কেউ আছে? আর একটু ধরুন না কেউ। ধরে একটু ধরুন, ওখানে কোণে বড় করতে হবে না কোণেকে। পিছনটা ধর, পিছন পিছন দিক থেকে, পিছন দিক থেকে।
দাঁড়াও দাঁড়াও, ছবি তুলছে। হ্যাঁ, পিছন দিকে চাকিয়ে। ও মানুর এই চেহারাতে হ্যাঁ, এটা একবার খুলে
চাদর খুলে নেবে।
না, আমিও তো দেখতে পাচ্ছি।
খালি আমার ছেলে
কটা হলো গো? উলু দাও না, একজন
তুই ভালো করে দেখ তো, চোখের দিকে দেখ।
মাসি শাশুড়ি।
এটা ফলস দেখা হচ্ছে কিন্তু, হ্যাঁ, এর আগে দেখে নিয়েছে।
হ্যাঁ, এটা এটা অরিজিনাল নো।
যারা লম্বা একটু ধরবেন তো, টোপরটা খুলে দাও।
এই সময় গান টান বাজছে না।
যারা লম্বা আছেন একটু ধরুন দাদা, সাদা জামা এদিকে আসুন।
হ্যাঁ
ধরতে হবে একটু,
কোন দিকে ধরবো?
এই তো কোনাগুলো ধরতে হবে।
এই তো গেল কোথায়? মন্ত্রটা পড়তে হবে তো।
পূজা ওই দিক থেকে তুই কর না ভিডিওটা, ওই সাইড থেকে।
অর্জুন লম্বা আছে বলে এই অর্জুন বলছে হেমন্ত, হেমন্ত
অপুদা চলে যা ওইদিকে।
ও শোন না, এটা থেকে ক্যামেরাম্যান
এবার হেমন্ত মুখস্থ করে না কি বলছে।
এই যে এই যে এই যে এই ক্যামেরা ক্যামেরাম্যান ওই সাইডে।
পরে তো
এই মানুষ তুই একদিনও দেখিনিস তো?
হাত কাঁপছে।
মানুষ সাইড দিয়ে দেখছে, আমি দেখতে পাচ্ছি।
হাত কাঁপছে নাকি? মানু
ওই তো পানটা ছেঁড়া আছে, আমি দেখতে পাচ্ছি, পানটা দেখছি।
বলছে আমি কিছু দেখিনি।
হ্যাঁ, ফাঁক দিয়ে দেখছে।
এ কি রে,
শুনুন শুনুন মহাশয়, করি নিবেদন, হরগৌরী হচ্ছে যুবরাজ মিলন।
এই জোরে বলুন, জোরে বলুন।
জোরে বলুন, জোরে
খুঁটি কাটা ছেড়ে
হচ্ছে না।
বলুন, শুনতে পাচ্ছি না।
দাও, ভাতার পুতের মাথা খাও। যে ধরবে চালের বাতা সে খাবে ভাই ভাতারের মাথা। আমার মতো হাত হবে এক চালা ভাত চামচ খাবে তারে নাড়ে না, তোমরা চার চোখে চেয়ে দেখো না, পানটা খোলো, চেয়ে দেখো।
হ্যাঁ, কে ধরবে খুঁটি কাটা? মানু দেখিনি?
শুনুন শুনুন মহাশয়, করি নিবেদন, হরগৌরী হচ্ছে যুবরাজ মিলন।
এ বাবা, মানু ড্যাব ড্যাব করে দেখছে।
খুঁটি কাটা ছেড়ে দাও, ভাতার পুতের মাথা খাও। যে ধরবে চালের বাতা সে খাবে ভাই ভাতারের মাথা। আমার মতো হাত হবে এক পাল চালা ভাত চামচ খাবে তারে নাড়ে না, তোমরা চার চোখে চেয়ে
লালটু চাগিয়ে ধরো।
ওই তো একজন ফাঁকে চলে গেছে।
ছাড়বেন না, ওটা ছাড়াবেন না।
মালা বদল হবে এখন, তখন উপর দিকে
বর বড় না কোনে বড়, পিঠে ধরে একটু চাগিয়ে ধরো।
চাকারে চাকারে
শঙ্খ বাজাও, উলু দাও।
কি গো বর লম্বা করে যাও, বরকে চাকাও গো। বর যাত্রী নেই?
বরযাত্রী কোথায় গেল?
কি গো তোমাকে অপু একলা ছেড়ে দিয়ে চলে গেছে?
যাদের যাদের বিয়ে হয়নি তারা দেখে শিখে নে।
শ্বশুর দিয়ে দিলাম। সরি, বলবে তোমাকে মুখে একবার বলছি না, বলবে। আচ্ছা হ্যাঁ, তখন মন্ত্রটা নেবে।
যে থাকবে সে জানে।
করছে না, করছে না, করুক। মানিনি আমি ওই জন্য। মানে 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 একবার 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 ধরে শুধু জাস্ট একটা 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 শট, একটা একটা শট।
এদিকে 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 এদিকে।
না আমার দাও,
তুমি এবার হাত দেখো না, হাত দেখো না,
ওদিকে তাকাও, চাপা দাও, চাপা দাও।
তো ফাইনালি ফাইনালি চার বছরের ভালোবাসা পূর্ণতা পেল। অনেক বাধা বিপত্তি, অনেক ঝড় ঝাপটা পেরিয়ে দুজনে এক হলো। কিন্তু তোমরা সবাই কিন্তু নবদম্পতিকে আশীর্বাদ করো, ওরা যেন সারা জীবন এইভাবে দুজনা দুজনার পাশে থাকে। কেমন লাগছে বলো তো আমাদের মিষ্টি বর আর বউকে? খুব সুন্দর লাগছে। কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, প্রায় দেড়টা মতো বেজে গিয়েছিল। তো এখনও কিন্তু আমিও খাইনি, আমি আমার বর দুজনেই খাইনি। বরেরও একটু শরীরটা কেমন হচ্ছিলো বলে ও খেলো না। আর আমি ভেবেছিলাম একসাথে খাবো, কিন্তু বান্ধবী বারবার করে বলে দিয়েছিল তোরা খেয়ে নিবি। আর সত্যি রাত্রিরে খেয়ে পরের দিন যা হয়েছিল সেটা পরের ব্লগেই বলবো না হয়। আর রাত্রিরে খাওয়া দাওয়া করতে একদমই ইচ্ছা করছিল না, মানে খিদেটাই চলে গিয়েছিল। তারপর দেখো এদিকে শুরু হয়ে গেছে দৌড় আটকানো। তো দেখো তোমরা
স্ক্যানারটা দাও, স্ক্যানারটা দাও।
এই ফোনটা দাও, এই ফোনটা দেখি আমার। এই তোমার সাথে আমার কথা হয়েই রয়েছে তো।
ওই ফোন দিয়ে দেবে, ফোন না রে, খিদে পেয়েছে।
এই খোলো না, খোলো না।
ওই দিয়ে দেবে সত্যি।
আচ্ছা যা কথা হবে তুমি জামাই কথা বলে দেবে।
খিদে পেয়েছে, ও দিয়ে দেবে, সত্যি ও দিয়ে দেবে, দিয়ে দেবে। সবাই আছে।
আরে তোমার দিদি গ্যারান্টি আছে, কি আছে?
দিদি বলছি
না দিলে আমি ওকে
হ্যাঁ
তো ফাইনালি শালিদের আবদার মিটিয়ে তারপর আমরা চলে এসেছি এখানে প্যান্ডেলে খেতে। খাওয়ার না একদম ইচ্ছা ছিল না, কারণ অনেকটা রাত হয়ে গেছে না, আর একদম খেতে ইচ্ছা করছিল না। শুধু তোমাদেরকে একটু দেখানোর জন্যই খেতে এসেছি আমি, কারণ কি কি মেনু হয়েছে তার জন্য ভাবলাম না হয় একটু একটু করে খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই পড়ে গিয়েছে পাতে স্যালাড আর ফিশ কাটলেট। ফিশ কাটলেটটা সত্যিই খুব সুন্দর ছিল খেতে, কিন্তু রাত হয়ে গিয়েছিলো বলে বেশি খাইনি, একদম অল্প খেয়েছি। তারপরে পাতে পড়ে গেছে বেবি নান, সাথে হচ্ছে কিমা তরকা। তরকার সাথে কিন্তু বেবি নানটা দুর্দান্ত লাগছিল খেতে, আমার তো বেশ ভালো লেগেছিল।
বল আমি তো খাবো কালকে, আজকে তো নিয়ে যেয়ে রেখে দেবো।
কিছু বলবে? কিছু বলবে? বলো সারাদিন, বলো সারাদিন উপোস করেছি এই খাচ্ছি।
খা। খেয়ে নে একটা।
দেখেছো, একটু ক্যামেরা করতে গেলাম, বান্ধবীর মার কাছে বকা খেলাম, কারণ কি বলো তো একটা বেজে গিয়েছে, তাই আমাদেরকে তাড়াতাড়ি খেতে বলছিল। তো এদিকে কিন্তু বেবি নানটা হাফ খেয়েছি আর হাফ খাইনি। তারপর চলে এসেছিলো ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন কোরমা। তো অল্প একটু ফ্রাইড রাইস নিয়েছি, চিকেনটা অল্প একটু নিয়েছি। আমাদের বরমশাইও কিন্তু ক্লান্ত হয়ে গেছে পুরো। তারপর চলে এসেছে বান্ধবীদের জন্য সেই বড় বড় মাছের মাথা লেজা। তো ওরা তাই বলছে একটুখানি চিমটি কেটে দাও, একটুখানি নিয়ম রক্ষে খাচ্ছি, এর থেকে বেশি কিছু খেতে পারবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তারপরেই নিয়ে নিয়েছিলাম চাটনি, আমের চাটনি আর পাঁপড়, জানো তো আর কিচ্ছু নিইনি, কারণ খেতে একদমই ইচ্ছা করছিল না। তারপরেও কিন্তু কেশর মালাই চপ আমার পাতে দিয়ে দিয়েছে, সাথে গুড়ের চাপ সন্দেশ এটাও দিয়ে দিয়েছে। আমি কিন্তু চাইনি, তার আগেই পাতে দিয়ে দিয়েছে। তারপর রাত্রিরে যে যার মতো আনন্দ করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো সকালবেলা চলে এসেছিলাম আবার বান্ধবীর কাছে, তো এসে দেখলাম ওকে রেডি করা হচ্ছে, কারণ এই সময়টা সত্যি প্রত্যেকটা মেয়ের জীবনে যে কী কষ্ট সেটা একমাত্র তারাই বোঝে। চলো তোমরা দেখো।
এই তোর বর দিদি করবে তোকে আগে।
না না, ওরম ব্যাপার নেই দিদি।
এদিকে আশীর্বাদ চলছে, ওদিকে ব্যাকগ্রাউন্ডে চলছে খুব কষ্ট করে একটা গান, তার জন্য আমি মিউট করে দিয়েছি, কারণ কি কপিরাইট আসবে। তারপর ওদের দুজনকে এখানে খাবার দেওয়া হয়েছে, চিড়ে মুরগি খই, যেগুলো মানে কি খেয়ে বেরাতে হয় বাড়ি থেকে, সেটাই। তো ও তো একদমই খেতে চাইছিল না, প্রচণ্ড কান্না করছিল। তো এই হলো সেই সব থেকে কষ্টকর মানে এই রিচুয়ালটা। এতটা কষ্ট হয় না এই রিচুয়ালটা পালন করতে, একমাত্র বুকটা ফেটে যায় জাস্ট। যে কটা মেয়ে মানে বিয়ের সময় সব মেয়েরাই এই জিনিসটা ফিল করে। তো কি বলবো তোমরা দেখো।
হ্যাঁ, সকালে কিছু বলেনি, হুট করে বলছি চলে।
দেখো পড়ে যাওনি।
দেখি বাবু একটু চলতো শোনা বাপ,
ওদিক থেকে পাবে না, ওদিক থেকে পাবে না। দাঁড়ান। আচ্ছা বলছি বলা হয়ে গেলে আপনি দাঁড়ান, না দাঁড়ান, দেবে না।
খুব ভালো পাবো।
বলা হয়ে গেলে আপনি এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, পুরো সরে আসতে হবে, নাহলে কি মুখটা পাবো না আমি মানুষ।
দিয়ে দেবো,
না মানু দাও
সব দিয়ে দাও।
থালাটা সমেত, থালাটা সমেত।
তো এই সময়টা না আমরা দুই বান্ধবী মিলে অনেকটা পিছনের দিকে দাঁড়িয়েছিলাম, কারণ ওর সামনে গেলেই আমার কান্না পাচ্ছিলো, তার জন্য একটু দূরের দিকেই দাঁড়িয়েছিলাম। তো আমাদেরকেও দেখতে পাইনি, হাফ রাস্তায় গিয়ে আবার ফোন করেছিল, কারণ ও যাওয়ার সময় দেখা হয়নি বলে। আর এই যে বরের গাড়িটা সাজানো হয়নি, কারণ এর পেছনে অনেকটা কাহিনী ঘটে গিয়েছে আর কি, সেই জন্য আর কি বরের গাড়িটা এরকম সিম্পলই ছিল। তবে চলো বিয়ের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার ফুলশয্যার ব্লগে। টাটা সবাইকে।